যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? মৃত্যুর পরে মানুষ ফ্রিজ অবস্থায় থাকেন, কারণ মৃত্যুর পরে মন নেই, মন নেই মানে দেহ নেই, দেহ নেই মানে ইন্দ্রিয় নেই, ইন্দ্রিয় মন কি করে নেই? কারণ শ্বাস প্রশ্বাস নেই। এই দেহটাকে ক্রিয়েট করেছে মন, মন কাকে নিয়ে ক্রিয়েট করেছে? শ্বাস প্রশ্বাসকে নিয়ে। শ্বাস প্রশ্বাস কাকে নিয়ে ক্রিয়েট করেছে? আত্মাকে নিয়ে। আত্মা কার ইয়েতে চলে? পরমাত্মা বা প্রাণ, প্রাণহি ভগবান ঈশ্বর। হয়ে যাচ্ছে। এর থেকে সহজ করে কি বলি? এর থেকে সহজ করে কি বলি? আমি step by step, step by step তোমাদের আপ টু পরমাত্মা বা প্রাণ থেকে মন অব্দি তোমাদের সামনে রাখলাম। যার যেমন ইন্টেলেক্ট বুঝে নিও। আর যদি তোমার এই কথাগুলো আবার শুনতে হয়, Gyani Guru Community চ্যানেলে ভিডিওগুলো আপলোড হয় 10 মিনিট 15 মিনিট করে করে, তো দেখে নিও, তাহলে আবার মনে পড়ে যাবে। মৃত্যুর পরে কোনো কাহানি নাই, মৃত্যুর আগে স্থির, মৃত্যুর পরে স্থির, মিডলে যেই বডি নিল চঞ্চলতা। কেন? কারণ অধিক চঞ্চলতার মধ্যে থেকেই তুমি জিরো ভাইব্রেশনে যেতে পারো, কারণ তোমার কাছে ডিভাইসটা আছে। এই ডিভাইসটা তোমাকে, এই ডিভাইস ছাড়া আর হবে না, এই ডিভাইস ছাড়া ব্রহ্মে মার্চ করা যাবে না, পথ নাই আর। তার মানে বোঝা গেল সুদীপদা? হ্যাঁ, মৃত্যুর পরে কিচ্ছু নাই, মৃত্যুর পরে ফুল রেস্ট। তো এই খাঁচাটার মধ্যে যে আছি, না এই খাঁচাটা আমার, না মন আমার, না ভগবান আমার। ভালো করে বুঝুন, এই খাঁচার মধ্যে কি হয় আমি জানি না, কে জানে? ডক্টর জানে। খাইয়া তো ফেলাই, খাওয়ার পরে ডক্টর বোঝে। তার মানে এটা আমিও জানি না ভালো, দেহের মধ্যে কি আছে। মন আমি কন্ট্রোল করতে পারি না, ও তো আমার নিয়ে দৌড়া দৌড়া বেড়াইতেছে, যেইভাবে দৌড় করায় সেইভাবে দৌড়াচ্ছি। আর ভগবান যে আমার মধ্যে আছে প্রাণ রূপে, তাকেও আমি জানি না। অ্যাকচুয়ালি আমি জানি কি, আমার উদ্দেশ্য কি, আমি কি করতে চাই, আমি আমাকে কতটা জানলাম, আমি আমাকে কতটা বুঝলাম, আমার মধ্যে যে আমি আছি সেই আমিকে কিভাবে জানবো, কতটা জানবো, কি প্রসেসে জানবো, এটা এই বিষয়টা নিয়ে কি ভাবলাম। দিনের শেষে সবারই এই কথা মনে হয়, আরে কি করতে আসলাম আর কি করে গেলাম।
রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
আসলাম কি করতে অ্যাকচুয়ালি?
বিয়া করতে, সন্তান লালন পালন করতে, কি করতে আইলাম? কামের কাম তো হইল না। তো ব্যাপার হচ্ছে আমি আপনাকে যেগুলো আমার ভাষায় বললাম, এটা আমার কথা নয়, এগুলো সমস্ত গীতার কথা বললাম, আমার ভাষায় বললাম, বাট আপনি গীতা পড়লে এগুলো পেয়ে যাবেন। কোন গীতা? অন্য কোনো গীতা পড়বেন না, সুরধুনি গীতা, যেটা যোগীর ভাষ্য। সুরধুনি গীতা ছাড়া আপনার সলভ কেউ করতে পারবে না, সব বাইরের দিকে দেখাইছে। অ্যাকচুয়ালি গীতা বাইরের কথাই না, গীতা ভেতরকার কথা। ভেতরে অর্জুন, ভেতরেই কৃষ্ণ, ভেতরেই ভীষ্ম, ভেতরেই ভীম, ভেতরেই যুধিষ্ঠির, ভেতরেই দুর্যোধন, সব ভেতরে। এত ক্যারেক্টার ভেতরে কি করে? কারণ তুমি জানো না এই পুরো তীর্থ তোমার দেহের মধ্যে আছে, মহাজনরা বলে গেছে, পুরো তীর্থ তোমার ভেতরে, 33 কোটি দেবতা তোমার ভেতরে, এইখানে পুরা তোমার, তুমি পুরা ইউনিভার্স এইটা, এটা তো ছোট্ট ফর্মে আছে, এগুলো তো জানোই। তাহলে পুরো ইউনিভার্স যদি এটা হয়, তাহলে ভীম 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 অর্জুন নকুল সহদেব, এই যে সোসাইটিটা, এই যে এই সময়টা এতগুলো এতগুলো মানুষের থাকতে কয়টুকু জায়গা লাগবে যদি ইউনিভার্সই তুমি হও। তো এগুলো সবই গীতার কথা বললাম, আপনি মানলেও ভালো, না মানলেও ভালো, আজ না হয় কাল আপনাকে মানতেই হবে। যেখান থেকে আপনি শুনেছেন তিনি যদি গীতার কথা বলে থাকেন তাহলে দেখবেন মিলে যাবে সুরধুনি গীতা। আর যদি মন গড়া কোনো কথা বলে থাকেন তাহলে আমার কথার সাথে মিলবে না। আমি মন গড়া কথা বলতে রাজি নই, আমি গীতার কথা বলতে রাজি। এই একটা মানুষের প্লাস পয়েন্ট, মানুষ ডিসিশন নিতে জানে, ভালো মন্দ এই বিচারটা করতে জানে, তাও সম্পূর্ণটা না। আজকে অঙ্ক পাবে কত প্রাণায়ামে কি হয়। এই যে জীবের তিনটি অবস্থা, আগে স্থির, জন্মে অস্থির, মরণের পরে স্থির। এটা গীতারই কথা, আমার কথা না। যারা গীতা পাঠ শোনে তারা জানে, এটা গীতারই কথা। এটা আমি আরো দু একবার বলেছি। ঠিক কোনটা? ভগবান নাই, এটা ঠিক। ভগবান আছে, এটা ঠিক। কোনটা ঠিক? আমার জন্য কোনটা ঠিক? তোমার জন্য কোনটা ঠিক? দুর্গা পূজায় মা যাওয়ার দিনকে মায়ের বরণ করতে লাগবে না, দুর্গা বলে কেউ নাই, এটা ঠিক। ওটা তো মাটির মূর্তি, এটা ঠিক। কোনটা ঠিক? তাহলে ঠিক কোনটা? কার জন্য কোনটা ঠিক? এই যে এখানে এত মানুষ আছো, কার জন্য কোনটা ঠিক? তো আমার বৈষ্ণব গুরু বললেন, প্রভু বললেন, তিনে যদি মিলে তাহলে ওটা তোমার জন্য ঠিক। তোমার কোনো প্রশ্ন এসছে, সেই প্রশ্নের অ্যান্সার সাধু গুরু বৈষ্ণব মহাজন কি করছেন, অ্যান্সার কি দিচ্ছেন, শাস্ত্র কি বলছেন।
তোমার যে প্রশ্ন তার উত্তর সাধুগুরু বৈষ্ণব যা দিলেন আর শাস্ত্রে যা আছে সে যদি এক হয়, তাহলে এখনো আরেকজন মিলতে হবে, সেটা হচ্ছে তোমার মন গুরু। এই তিন যদি মেলে তাহলে তোমার জন্য উহা ঠিক, নচেত বেঠিক। তোমার ভেতরে কোনো প্রশ্ন এলো, কোন প্রাণায়াম আসল, কোন প্রাণায়ামে ব্রহ্মে মার্জ হওয়া যায়। এইবার তুমি গীতা ধরলা, কারণ গীতাই তো ব্রহ্মের কথা বলেছে, তাই না? গীতা তুমি দেখলা ভগবান বলছেন অর্জুন ব্রহ্মবিদ্যা। তা তোমার প্রশ্ন কি, যে কোন প্রাণায়ামে ব্রহ্মে মার্জ হওয়া যায়? তাহলে গীতা কি বলছেন? ব্রহ্মবিদ্যা। পাওয়া গেল এক। এইবার ব্রহ্মবিদ্যা কি, ব্রহ্মবিদ্যা কি, ব্রহ্মবিদ্যা কি খুঁজতে খুঁজতে তুমি পেলে লাহিড়ী বাবার পুরাণ পুরুষ। এই পুরাণ পুরুষ পেয়ে তুমি দেখলে আরে এ তো ক্রিয়াযোগ বলছে, এখানে তো লেখা আছে যাহা ব্রহ্মবিদ্যা তাহাই ক্রিয়াযোগ তাহাই কর্মযোগ। তাহলে এই বইটা পড়ি তো, বইটা পড়ে দেখলাম হ্যাঁ ক্রিয়াযোগ, ক্রিয়াযোগী ব্রহ্মবিদ্যা, তাহলে পেয়ে গেলাম, দুটো বইতে পেয়ে গেলাম। এটাই তো প্রমাণ দেয়। এরপরে তুমি কোনো ক্রিয়াযোগী যিনি দীক্ষা দেন তার কাছে গেলে, এইবার তুমি গুরুকরণ করতে যাচ্ছ, মনে মনে আছে কি গুরুকরণ করনি, এবার তার সাথে মিশে তার সাথে কথা বলে তার অনেক অ্যাক্টিভিটিসে তুমি দেখছো হ্যাঁ ইনি তো ব্রহ্মের লাগোয়া কথা বলছে, আমি যা যা এতদিন পড়েছি জেনেছি বুঝেছি ওই রকমই কথা বলছে। তাহলে গুরুকে পেলে, গুরু ঠিক বলছেন, শাস্ত্র ঠিক বলছেন, এইবার তুমি ভাই মানতে তো বাধ্য, কারণ তোমার এক্সপিরিয়েন্স আছে। এইবার তুমি বুঝলে হ্যাঁ ব্রহ্মবিদ্যাই মার্চ করায়, যেখান থেকে এসেছে মানব সেখানে ফিরিয়ে দেয়। বোঝা গেল তিনে কিভাবে এক হলো? Hello, thumbs up. ওকে।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।